না যাই তাহলে তোমরা কিন্তু সাড়ে তিনটা চারটা বাজলে চলে আসবে, হ্যাঁ? আর শুভ হাত ধরো, পিউর হাত ধরো, যে বাস আসবে উঠে পড়বে, হ্যাঁ? সাবধানে রোড পেরাবো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, এটাই প্রার্থনা করি সবসময় যে সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। গত রবিবার থেকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, আজকে বুধবার আমি ভিডিও করছি। রবিবার থেকে ভিডিও দিতে পারিনি, একটু আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আর আমার তো সেরকমভাবে ভিডিও করে দেওয়ার মতো কেউই নেই, ভিডিও আমাকেই করতে হবে, আমাকেই এডিট করতে হবে, পুরো কাজটা আমাকেই করতে হয়। তো যাই হোক, সেই জন্য আমার হয়ে ওঠেনি ভিডিওটা, তিন চার দিন আবার অফ হয়ে গেল। কিছু করার নেই। আমি যখনই একটু করে নিজেকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ভিডিও করার চেষ্টা করি, তখনই দেখেছি আমার সঙ্গে কিছু না কিছু ঘটে। আমি এই চ্যানেলটা প্রথম যখন খুলেছিলাম তখন অনেক মানসিক প্রস্তুতি নিয়ে খুলেছিলাম, ভালো ভিডিও দিলাম। মাঝখান থেকে সামন্ত ঠাকুমা আমাদের ছেড়ে চলে গেল। আমি না ওইগুলো নিতে পারি না, আমার চোখের সামনে মানে আপনজনদের হারানোর যে কী কষ্ট, লোকে মানে বলেছে, লোকের মুখে শুনেছি, টিভিতে খবরে দেখেছি, কিন্তু নিজের সঙ্গে যে ঘটেছে এটা আমি মেনে নিতে পারছি না। উনি যাওয়ার পরে আমি অনেক ভেঙে পড়েছিলাম, তারপরে আমার শারীরিকভাবে আমি অসুস্থ ছিলাম, বাবা চলে গেল, আমি অনেক কষ্টে নিজেকে মানসিকভাবে রেডি করে আবার ভিডিওর কাজে আমি উঠে পড়ে কাজ করতে শুরু করলাম। আর মাঝখান থেকে বাবা ছেড়ে চলে গেল। আবার একটা বছর আমি পুরো মানে ভেঙে পড়েছি। যাই হোক, যা বলবে, ডিপ্রেশান কথাটার মানে যখন বুঝতাম না, তখন ডিপ্রেশান কী জিনিস জানতাম না, তখন এত সমস্যা হতো না। এখন যে বুঝেছি, জেনেছি ডিপ্রেশান কথাটার মানে কী, এখন ওই ডিপ্রেশানটা আমাকে এতটা কাজ করছে, মানে আমি বলতে পারো আমি একটা কালো অন্ধকার জগতে চলে যাচ্ছি বা যাই হোক কিছু, মানে এই জিনিসটা আমাকে হয় আমার মধ্যে হয়। আর আমি যতটা হাসি খুশি থাকি বা যতটা আমি মাইন্ড ফ্রেশ করে থাকি, কিন্তু আমার ভেতরে ভেতরে আমাকে কিছু একটা পিছুটান আমার থেকেই যায়। তো এই সব কারণে আমি যাই হোক অনেক কিছু নিয়েই সমস্যা। তো রবিবার থেকে আমি সেজন্য আর ভিডিও দিতে পারিনি। আবার বুধবার মানে একতিরিশে জানুয়ারি আমি আবার ভিডিওটা করেছি। আর এটা বাড়ির কাজকর্ম খুব কম দেখিয়েছি। মেয়ের স্কুলের অ্যানুয়াল ফাংশান হচ্ছে, ওখানে আমি গিয়েছিলাম। আরও কিছু নাটক হচ্ছে, গান টানগুলো হচ্ছে, স্কুলের ছেলেমেয়েরা করছে, ওইগুলো আমি আর ওইগুলোর মিউজিক বা গান টান ওইগুলো আমি দিলাম না, আমি নিজে ভয়েস দিলাম। তার কারণ আমার কপিরাইটের ভয় থাকে। আর বুধবার একটা ভিডিও ছিল, সরি বুধবার বলছি, রবিবার একটা ভিডিও ছিল, ওটা আমি ভেবেছিলাম সোমবার দেব। ওটাতে দেখলাম ওটা আমার বাড়িরই কাজকর্ম, কিন্তু ওটাতেও কপিরাইট চলে এসছে। তাই আমি পুরো টোটাল সাউন্ডটাকে অফ করে দিয়ে আমি ভয়েস দিচ্ছি। আর ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, আমি কিন্তু একদম ছোট্ট করে সাত মিনিট ছাব্বিশ সেকেন্ডের একটা ভিডিও তোমাদের সামনে দিলাম। একদম ভিডিও না দেওয়ার থেকে অল্প কিছু টাইমের ভিডিও দেওয়াটা আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো। আর আমি না একদম সত্যি কথা, আমি না মানে এই আপনজনদের হারানো না, এই জিনিসটাকে না আমি মেনে নিতে পারি না। আর আমার সবথেকে আমি আবারও ভেঙে পড়েছি আমার পাশের বাড়ির জ্যাঠ শ্বশুর, জ্যাঠ শ্বশুর আমাদের ওই জ্ঞাতি, আমাদের জ্ঞাতিও হয়, মানে জ্ঞাতি বলে অনেকে বা অনেকে জ্ঞাতি বলে। যাই হোক, আমাদের ওই জ্ঞাতি জ্যাঠ শ্বশুর আমার বাড়ির পাশেই। যারা আমার ভিডিও ফলো করো অনেকে বুঝতে পারবে, আমি ওই ঘরটা অনেকবার দেখিয়েছি। জ্যাঠ মানে জ্যাঠার প্রচুর শরীর খারাপ, তো আমি না এইগুলো নিতে পারি না। এমনটা কি হয় না যে পৃথিবীর সকল বাবা মা অমর হয়ে থাকবে, সকল সন্তানরা অমর হয়ে থাকবে? না, এমনটা মনে হচ্ছে হয় না, তাই না? আমি একটু বেশিই ভেবে ফেলেছি। যাই হোক, মানুষের শরীর থাকলে শরীর খারাপ করবে, আর মাথা থাকলে মাথা খারাপ হবে, মন থাকলে মন খারাপ হবে, এগুলো নিয়েই চলতে হবে। আর মেয়ের স্কুলের স্যার স্যাররা এই নাটকটা করছে, তোমরা দেখো, খুব ভালো লাগলো নাটকটা। কিন্তু আমি তোমাদের পুরোটা ভয় মানে নাটকের অরিজিনাল সাউন্ডটা দিয়ে তোমাদের দিতে পারলাম না, তার কারণ যদি কপিরাইট আসে এই ভেবে। কপিরাইট এলে পরে সত্যি খুব মন খারাপ করে, একটা কষ্ট করে একটা ভিডিও এডিট করে থাম্বনেল বানিয়ে আপলোডে চাপিয়ে যখন শিডিউলটা রেডি করব, দেখা যায় কপিরাইট চলে এসছে, তখনই মানে খুব কষ্ট হয়। সেজন্য আমি আর দিলাম না। আর আমি ভয়েসটা দিচ্ছি কিন্তু পয়লা ফেব্রুয়ারি, মানে ফার্স্ট ফেব্রুয়ারিতে, বৃহস্পতিবার। আজকে মেয়ের স্কুলে ফাংশান আছে, জানি না মেয়ে যাবে কি না। মেয়ে বলছিল গতকাল যে মা যাবো না, শরীরটা একটু খারাপ করছে, এত চিৎকার চেঁচামেচি তো মাথা যন্ত্রণা, আমার নিজেরই মাথা যন্ত্রণা করছিল, কিন্তু স্কুলের অনুষ্ঠান হচ্ছে, না গেলে পরে হয়, যেতে হবে। চেষ্টা করব মেয়েকে পাঠানোর। এই মেয়ে স্কুলে আমি চিকেন ললিপপ কিনে দিয়েছি। মেয়েদের স্কুলের ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীরা খাবারের স্টল দিয়েছে, ওইগুলো পুরো আমি ভিডিওটা টেনে দিয়েছি। বাড়িতে চলে এসেছি এখন প্রায় ছটার কাছাকাছি। আমার সকাল থেকে কিছু খাওয়া নেই, ওখানে গিয়ে আমি খালি পেটে ফুচকা খেয়েছি, আর মেয়ে দই ফুচকা ললিপপ এগুলো খেয়েছে। আর এখন আমি ভাত খাবো। মেয়ে টিউশান গেছে, এই যে টিউশান থেকে চলেও এসছে। যাই হোক, এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো আমার পাশে থেকো, সঙ্গে থেকো, এটুকুনি বলার, আর বেশি কিচ্ছু বলবো না। আর চেষ্টা করব দু এক মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট অল্প করে ভিডিও তোমাদের সামনে দেওয়ার। আমার নিজেরও ভালো লাগবে ভিডিও করলে।